Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি একদম সকাল থেকে। তো আমার জন্য একটা হেলদি ড্রিঙ্কস আমি বানিয়ে নিচ্ছি, সকালের হেলদি ড্রিঙ্কস। তো আজকে আমি নিয়েছি এই হেলদি ড্রিঙ্কসটা আমি রুম্পা আপুর কাছ থেকে শিখেছি। আমি এর আগেও দেখিয়েছিলাম এই হেলদি ড্রিঙ্কসটা, তো আপনারা চাইলে আপুর চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আপুর চ্যানেলের নাম রুম্পাস ডেইলি ডায়েরি ব্লগ। তো আপু খুব সুন্দর সুন্দর healthy recipe, healthy drinks share করে থাকে। তো আপুর চ্যানেল থেকেই আমার এটা শেখা। আজকে আমি নিয়েছি হলুদ গরম পানির মধ্যে, কাঁচা হলুদ গরম পানির মধ্যে ভালোভাবে বয়েল করার পরে তার সঙ্গে লেবু আর মধু দিয়ে একটা হেলদি ড্রিঙ্কস বানিয়ে চলে এসেছি আমার পছন্দের জায়গায়। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমার বর বলেছে একটা কথা বলবো, রাগ করবে না তো? আমি না জানি কী যে বলবে, আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। যাই হোক, আমার বর আমাকে বলেছে যে আমি যেন এক্সারসাইজটা কন্টিনিউ করি। ডাক্তার তো আমাকে কতগুলো এক্সারসাইজ দিয়েছে, সেগুলোও আমি ঠিকভাবে করি না। আমরা গৃহিণীরা সব কাজ করি, একদম রাইট টাইমে সব কিছু করে দিই, বাট নিজের ক্ষেত্রে অলসতা ফিল করি। সেম আমিও তাই। তো যাই হোক, আজকে আমি নাস্তা বানাবো না, আমার বানানোর কোনো ইচ্ছা ছিল না, যার কারণে আমি আমার বরকে বললাম। তো নাস্তাটা সে হোটেল থেকে নিয়ে এসেছে, পরোটা, বুটের ডাল, আর আমি গত এক ব্লগে দেখিয়েছিলাম মিক্সড সবজি বুটের ডাল দিয়ে রান্না করেছিলাম ওটা, আর তার সঙ্গে যে হাল খাতার বুন্দিয়া, মিষ্টি এগুলো ছিল ফ্রিজে, তো সব বের করে নিয়ে আজকে সকালের নাস্তাটা আমরা করে নেব। যদিও আমার বাইরের খাওয়া একদমও পছন্দ না, আমার বর তো প্রায় টাইমে বলে যে তোমাকে অত বেশি প্রেশার নিতে লাগবে না, তুমি বললেই আমি বাইরে থেকে এনে দেবো, কিন্তু আমার কেন জানি ভালো লাগে না। তো যাই হোক, আজকে অনেক বেশি রোদ উঠেছে। তো গতকালকে যে কাপড় ধুয়েছিলাম সেগুলো আবার রোদে দেওয়া হয়েছে, আজকে একদম ভালোভাবে শুকিয়ে যাবে। আর বাবা আর আমার মেয়ে দুজনেই ছাদে এসে বসেছে রোদের মধ্যে। তো আমি বেশিক্ষণ ছাদে থাকতে পারিনি, কারণ আমার অনেক বেশি রোদ লাগতেছিল, আমি নিচে চলে এসেছি। আর এদিকে একটা গাছ আমি সুন্দর করে শাওয়ার দিয়ে এই জায়গার মধ্যে সেট করে দিচ্ছি। আমাদের মেইন এন্ট্রি ডোরের ঠিক সাইডে একটা টুল দিয়েছি আমি, এই টুলের মধ্যে একটা বাস্কেট দেওয়া হয়েছে, এটার মধ্যেই আমি গাছটা দিয়ে দিলাম।
1 জানুয়ারি আমার ছেলে আমাকে এটা এনে দিয়েছিল। অনেকে আমি জিজ্ঞেস করেছিলাম এটা কি, অনেকে অ্যান্সার দিতে পেরেছিল। আসলে এটা হচ্ছে সুপারি গাছের ফুল। তো সুপারি গাছ কেটে দেওয়া হয়েছে, তো ও কি করেছে ওই গাছের ফুলটা নিয়ে এসে আমাকে দিয়েছে। আর আমার এই ধরনের জিনিসগুলো খুব বেশি ভালো লাগে। তো দেখতেছি এটা নুয়ে গিয়েছে, তো আমি একটা রাবার দিয়ে এটা একটু ভালোভাবে বেঁধে দিলাম। বেশি দিন মেবি এটা আমি এইভাবে সাজিয়ে রাখতে পারবো না, কারণ এটা থেকে অনেক হচ্ছে ছোট ছোট ফুল না কি বলে ওটা সুপারি, সেগুলো ঝরে পড়েছে এই যে। তো দেখা যাক আর কয়দিন রাখা যায়। আমার তো এই ধরনের জিনিস খুব ভালো লাগে, এই জন্য আমি সুন্দর করে সাজিয়ে ওটা ওখানে দিয়ে দিলাম। আর এদিকে এটা কি আপনারা বলতে পারবেন? তো ছাদে গিয়েছিলাম আমি, তখন দেখলাম টবের নিচে ওটা পড়ে আছে, তো ওটা নিয়ে আসে রাখলাম। দেখি আপনারা কে কে বলতে পারেন ওটা কি। আর এই যে কাঁচা টমেটোগুলো, এগুলো এখনও পাকেনি। আমি জানি এগুলো পাকবে না, আবার এত তাড়াতাড়ি নষ্টও হবে না, কিন্তু নিজের কাছে তো ওটার প্রতি একটা মায়া আছে, তো আমি রেখে দিয়েছি সুন্দর করে সাজিয়ে। আর এদিকে বাজার থেকে টমেটো নিয়ে এসেছিলো, ওগুলো সুন্দর করে আমি ঝুড়ির মধ্যে রেখে দিলাম। বেশ কিছুদিন পর আচারের জারগুলো আজকে রোদ পেল। জানালার পাশে যদিও আমি রেখেছি, কিন্তু গত কয়েকদিন ধরে তো সেরকম রোদ ছিল না, তো আজকে রোদ উঠেছে, তো জানালাটাও আমি খুলে দিলাম। আর খিদা লেগেছে দেখে আমি এখন খেজুর নিয়ে নিলাম। আজকে দিনটা আমি একদম অলসতার মতো কাটিয়েছি, কখনো ছাদে, কখনো এই বেলকনিতে, কখনো রান্নাঘরে। তো রান্নাঘর থেকে একটু চলে এসেছি ব্যালকনিতে। ব্যালকনিতে এসেছি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আজকে যদিও বাতাস আছে, কিন্তু রোদের কারণে সেরকম ঠান্ডা একটা ফিল হচ্ছে না। তো আমি এসেছি আপনাদেরকে দেখাবো আমাদের নিচে যে কাজ চলতেছে সেই কাজ। তো আমার আর মন চাচ্ছিল না যে নিচে গিয়ে আপনাদেরকে দেখাই, তো আমি একদম ব্যালকনি থেকেই নিচে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে আমাদের নিচে কি কাজ চলতেছে। তো একদম ভেঙে কি অবস্থা, ওই যে আমার বর। তো আজকে আমাদের কাজ চলতেছে, বাউন্ডারির প্রাচীরটা একটু হাইটটা উঁচু করতেছে, তো সকাল থেকে ওটারই কাজ চলতেছে। গত কয়েকদিন ধরে অনেক ধুলা ছিল, আর নিচে যাওয়ার কারণে আমার মেবি ইনফেকশন হয়ে গিয়েছিল, যার কারণে আমি এখন নিচে যাচ্ছি না ধুলার মধ্যে, উপর থেকেই কাজ দেখতেছি। আর একদম অগুছানো এলোমেলো হয়ে আছে।
তো আজকে একটা মজার জিনিস বানাবো, ওটার জন্যই আমি আমার বরকে একটু বাজারে পাঠিয়ে দিয়েছি। যেটা বানাবো সেটা ছিল না, তো আমার বর আবার আসার সময় পেয়ারা নিয়ে এসেছে। তো পেয়ারাগুলো ছোট ছোট, অনেক কিউট, তো দেখেই মনে হচ্ছে সব খেয়ে ফেলি। তো আমি অলরেডি চিন্তা করেছি যে কোনটা খাবো। আর এদিকে আমার ছেলে ওর দাদা ভাইয়ের সঙ্গে একটু বাইরে গিয়েছিল, তো বলতেছে যে মা দেখো কিশোর কণ্ঠ। আমার ছেলে অবশ্য পায়নি, কিন্তু আমার মেয়ে পেয়েছে। আগে নিউজ পেপারের সঙ্গে কিশোর কণ্ঠ আসতো, আমার মেয়ে পড়তো। তো আমার মেয়ে দেখে আবার বলতেছে যে অনেকদিন পর দেখলাম কিশোর কণ্ঠ। আর এদিকে আমি পেয়ারা ধুয়ে অলরেডি খাওয়া শুরু করেছি। আর এখন কিন্তু 4:30 বাজে। তারপরও আপনারা খেয়াল করেন আজকে এখনও রোদ আছে, তো আমি একটু জানালার পাশে রোদে বসেছি। তো পেয়ারা খেতে খেতে এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? তো বাজার থেকে নিয়ে আসতে বলেছিলাম আমি ধনে পাতা, তো ফ্রেশ ধনে পাতা নিয়ে এসেছে। যদিও এখন বিকালবেলা, তারপরও ধনে পাতাগুলো একদম ফ্রেশ হয়ে আছে। তো ধনে পাতাগুলো আমি একটু ভালোভাবে বেছে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে প্রথম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? তো ধনে পাতাগুলো সুন্দর করে বেছে আমি ধুয়ে নিয়ে পানিটা ঝরিয়ে এখন কেটে নিচ্ছি। তো ধনে পাতা দিয়ে আজকে দুটো রেসিপি আমি শেয়ার করব। অতিরিক্ত ঠান্ডায় কিন্তু ধনে পাতা খেলে শরীরটা গরম হয়, এজন্যই আমি আজকের ভিডিও টাইটেলে দিয়েছি যে কনকনা শীত থেকে রেহাই পাওয়ার জন্য কি আসলে আমি বাসায় বানিয়ে খাওয়ালাম। তো আর এদিকে বেসনের একটা গলা করে নিচ্ছি, লবণ দিয়েছি, গুঁড়ো মরিচ দিয়েছি আর একটু বেকিং সোডা দিয়েছি। আর ধনে পাতা যে কেটেছিলাম এটার মধ্যে আমি লবণ, গুঁড়ো মরিচ আর দিলাম জিরা। আর এখন দিচ্ছি বেসন। বেসনটা আপনারা পরিমাণ মতো দেবেন।
তো এখন আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর আমি সেরকম কোনো মশলা ইউজ করিনি, কারণ ধনে পাতার ফ্লেভারটাই আমার খুব ভালো লাগে। তো একটু পানি দিয়েছিলাম, বেসনটা একদম শুকনো হয়েছিল। আর এখন দেখেন আমি ঠিক পেঁয়াজু আকৃতির করে ছোট ছোট করে হালকা আছে কিন্তু আমি এটা ভেজে নিচ্ছি। এটা খেতে কিন্তু অনেক মজা আর অনেক ক্রাঞ্চি হয়। তো আপনারা একটু খেয়াল করেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। ধনে পাতার পাকোড়া আপনারা খেয়ে দেখবেন, আপনাদের শরীর কিন্তু সত্যি শীতকালে যদি খুব বেশি ঠান্ডা লাগে তাহলে গরম হয়ে যাবে। আর এদিকে এখন আমি করব ধনে পাতার চপ। বেসনটা যে গলে রেখেছিলাম ওটার মধ্যে আমি জিরা গুঁড়া দিইনি, তো জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর এখন আমি চপটা করে নেব। তো এটা আস্ত ধনে পাতাটা আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এর আগে আমি করেছিলাম কিন্তু সেভাবে রেসিপিটা শেয়ার করিনি। তো অনেকে আমাকে বলেছিল যে আপু রেসিপিটা একটু শেয়ার করেন। রেসিপি বলতে এটা কিছুই না, জাস্ট বেসনের মধ্যে আমি গুঁড়ো মরিচ, তারপরে লবণ আর বেকিং সোডা, আর এখন দিলাম জিরা গুঁড়া। তো ভালোভাবে একটা গলা তৈরি করে নিয়ে জাস্ট ধনে পাতাগুলো আমি কিভাবে হচ্ছে ডুবিয়ে ভেজে নিলাম আপনারা তো খেয়াল করেছেন। আর এদিকে ধনে পাতার পাকোড়া অলরেডি শেষের দিকে, আমি ধনে পাতার চপ করতেছি আর পাকোড়া খাচ্ছি, তো একদম পাকোড়া কমে গিয়েছে। তো আমার মেয়ে ওটা সরিয়ে রাখলো। আর এদিকে ধনে পাতার চপগুলো হয়ে গিয়েছে। ধনে পাতার পাকোড়ার সাথে ধনে পাতার চপ কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমাদের বাসায় দুটোই সবাই পছন্দ করে। তো আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই ছিল আমাদের সন্ধ্যার নাস্তা, ধনে পাতার পাকোড়া আর ধনে পাতার চপ। যেহেতু বেশি শীত পড়েছে আর বাচ্চারা একটু শীতে একদম অস্বস্তি ফিল করতেছে, যার কারণে ভাবলাম আজকে ধনে পাতার পাকোড়া আর চপ করে দিই। তো আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।